আসসালামু আলাইকুম। এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদের জন্য আইসিটি টিউটোরিয়ালে স্বাগতম। তৃতীয় অধ্যায়ে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এই অধ্যায়ের এটি সপ্তম পার্ট। সপ্তম পার্টে থাকছে হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তর। তো শুরু করছি সমস্যা এক দিয়ে। এখানে আমরা একটা হেক্সাডেসিমাল নাম্বার দেখতে পাচ্ছি যেটার বেজ হচ্ছে sixteen, three C A point one E. আমরা জানি হেক্সাডেসিমালে ইংরেজি এ থেকে এ পর্যন্ত লেটারগুলো ব্যবহার করা হয়, এ আর শূন্য থেকে নয়, এই মোট হচ্ছে ষোলোটি অঙ্ক। তো এটা একটা ডেসিমাল হেক্সাডেসিমাল নাম্বার, এটাকে আমরা ডেসিমালে রূপান্তর করব। হেক্সাডেসিমালের ভিত্তি হচ্ছে ষোলো। আমরা প্রত্যেকটা অঙ্কের সাথে ষোলো গুণ করব এবং মাঝখানে যোগ চিহ্ন বসাবো। তারপর আমরা দশমিকের পরে দেখতে পাচ্ছি দুইটা অঙ্ক, তো তাহলে দশমিকের আগে আছে হচ্ছে এ, এ আমরা এর জায়গায় চলে আসব, এসে এর সাথে যে ষোলো গুণন হয়েছে এই ষোলোকে ষোলোর উপরে আমরা ঘাত বসাবো হচ্ছে শূন্য, তার এক ঘর আগে গিয়ে বসাবো ওয়ান, তার এক ঘর আগে গিয়ে বসাবো হচ্ছে টু, আর শূন্যের পরে হবে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু। তারপর ষোলোর উপরে স্কোয়ার মানে ষোলো গুণন ষোলো, ষোলোর উপ ষোলো গুণন ষোলো দিলে হয় হচ্ছে দুইশো ছাপ্পান্ন। সি সি থেকে বারো, সিকে যদি ডেসিমালে রূপান্তর করা হয় সে সংখ্যাটি আসে হচ্ছে বারো, আর বারোর সমমান হচ্ছে সির সমান। ষোলোর উপরে এক পাওয়ার মানে ষোলোই হয় এ। এ হচ্ছে হেক্সাডেসিমালের একটি নাম্বার, আর এটা ডেসিমালে রূপান্তর করলে আসে হচ্ছে দশ, বা এর সমমান হচ্ছে দশ, আর ষোলোর উপরে পাওয়ার শূন্য মানে হচ্ছে এক। এখানে মাইনাস উঠে গিয়ে বসলো ওয়ান ভাগ যোগ ইর মান হচ্ছে চোদ্দ, মাইনাস উঠে গিয়ে ওয়ান ভাগ আর ষোলোর উপরে স্কোয়ার, এই মাইনাস বা ইনভার্সটা উঠে গিয়ে ওয়ান ভাগ। এখন তিনের সাথে দুইশো ছাপ্পান্ন গুণন করলে হয় সাতশো আটষট্টি, বারোর সাথে ষোলো গুণন করলে হয় একশো বিরানব্বই, দশ এককে দশ, একের সাথে এক গুণন এক, আর এই চোদ্দোর সাথে এক গুণন চোদ্দো, আর ষোলোর উপর স্কোয়ার মানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। ক্যালকুলেশনগুলো কিন্তু অবশ্যই তোমরা মিলিয়ে নেবে। তারপর এককে ষোলো দ্বারা ভাগ দিলে আসে শূন্য দশমিক শূন্য ছয় দুই পাঁচ, আর চোদ্দোকে দুইশো ছাপ্পান্ন দ্বারা ভাগ দিলে এই মানটা আমরা পাই। এখন সবগুলো মান আমরা যোগ করব, যোগ করলে যে মানটি আসলো এটাই হচ্ছে ডেসিমালের নাম্বার। উত্তর আমরা এইভাবে লিখে দিতে পারি যে অতএব three C A point one E সমান Nine seven zero one one seven one eight seven five. চাইলে এখানে আমরা দশমিকের পর দুই ঘর পর্যন্তও নিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলে যাচ্ছি দুই নং সমস্যায়। তার পূর্বে তোমাদেরকে রিকোয়েস্ট করব, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারো। নাইন ডিসি ফাইভ, এখানে আমরা দশমিক সংখ্যা অর্থাৎ ভগ্নাংশ নেইনি, সম্পূর্ণটুকুই পূর্ণাংশ। তো এটাকে আমরা ডেসিমালে রূপান্তর করব। প্রথমে নাইন ডি সি ফাইভ প্রত্যেকটা অঙ্ককে আমরা ষোলো দ্বারা গুণন করব এবং মাঝখানে যোগ চিহ্ন বসাবো। তারপর পাওয়ার বসাই, সর্বডানে যে অঙ্কটি থাকবে বেস বা ভিত্তি, এটার ঘাত হবে হচ্ছে শূন্য, তার আগেরটাতে ঘাত হবে অন, এইভাবে আমরা টু থ্রি বসিয়ে নিলাম। এখন যে কাজটা করব, ষোলো গুণন ষোলো গুণন ষোলো, ষোলোর উপরে পাওয়ার আছে তিন, ষোলো আমরা তিনবার গুণন করব, ষোলো গুণন ষোলো গুণন ষোলো, নয়ের সাথে সেটা গুণন করলে সেটা হয় হচ্ছে ষোলোকে তিনবার গুণন করলে আমরা পাই চার হাজার ছিয়ানব্বই, ডিতে হচ্ছে তেরো, ডি সমমান হচ্ছে তেরো, আর ষোলোর উপর স্কোয়ার মানে দুশো ছাপ্পান্ন, সির সমমান হচ্ছে বারো, আর ষোলোর উপরে এক মানে ষোলো, আর ষোলোর উপরে শূন্য মানে এক। এখন সবগুলো মান আমরা গুণ করব, নয়ের সাথে চার হাজার ছিয়ানব্বই গুণন ছত্রিশ হাজার আটশো চৌষট্টি, তেরোর সাথে দুশো ছাপ্পান্ন গুণন করব তেত্রিশশো আঠাশ, বারো গুণন ষোলো একশো বিরানব্বই, পাঁচ এককে পাঁচ। এখন সবগুলো মান আমরা যোগ করি, যোগ দিলে পাই চল্লিশ হাজার তিনশত উননব্বই। তারপর আমরা উত্তরটা এভাবে লিখে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, হেক্সাডেসিমাল টু ডেসিমাল কনভার্সনের টিউটোরিয়াল কিন্তু এখানেই সমাপ্ত হচ্ছে। আমি আবারও রিকোয়েস্ট করব, আইসিটির একদম পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবে যদি ভিডিওগুলো ভালো লাগে। বিদায় নিচ্ছি সপ্তম পার্ট থেকে আইসিটি tutorial নাম্বার সিস্টেমের পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।